আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে কাউকে ব্লক করে রেখেছেন, এবার তাকে আপনি unblock করতে চান বাট খুঁজে পাচ্ছেন না যে আপনি কোথা থেকে তাকে unblock করবেন, তাহলে আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে কিভাবে আপনি কাউকে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে unblock করবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো এখানে সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপটা এখানে ওপেন করে নিন। ওপেন করার পরে আপনি উপরের দিকে এই যে তিনটে ডট দেখতে পাচ্ছেন বা লাইন দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ক্লিক করুন। এইখানে আসার পরে আপনি নিচের দিকে চলে আসুন। এখান থেকে আপনি একটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের মধ্যেই আপনি সবার প্রথমে একটা অপশন দেখতে পারবেন সেটিংস নামে, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। যে পেজটা এখানে আসবে ঠিক তার নিচের দিকে আপনি যদি একটু স্ক্রল করেন তাহলে আপনি একটা অপশন এখানে দেখতে পাবেন ব্লকিং, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। এই ব্লকিং অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনি ফেসবুকের মধ্যে এখানে কাকে কাকে ব্লক করে রেখেছেন। তো আমার এই ফেসবুক অ্যাকাউন্টে একজনকে ব্লক করা হয়েছে, তো আপনি সেটা দেখতে পাচ্ছেন। আপনার এখানে যদি অনেকজন থাকে তাহলে কিন্তু আপনি সেই নামগুলো এখানে দেখতে পারবেন। এবার এখানে যাকে আপনি ব্লক করে রেখেছেন তাকে যদি আপনি unblock করতে চান তাহলে আপনাকে এখানে জাস্ট unblock অপশনে ক্লিক করতে হবে এবং এই যে পেজটা এখানে এসেছে জাস্ট আপনি এখানে unblock অপশনে ক্লিক করে দিন, তারপরেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল থেকে সেই অ্যাকাউন্টটা unblock হয়ে যাবে। এভাবে কিন্তু বন্ধুরা আপনি যে কোনো প্রোফাইলকে আপনার ফেসবুক friend এর যে ব্লক লিস্ট রয়েছে সেখান থেকে আপনি unblock করতে পারেন।